আমাদের রক্তে বাংলার রাজপথ রঞ্জিত হয়েছে, আপনারা জানেন। জুলাই গণঅভ্যুত্থান এসেছিল, 17 বছরের স্বৈরাচারের জুলুমতন্ত্র থেকে বাঙালি জাতি দিতে জুলাই এসেছিল। সেই জুলাই কি তৌহিদি জনতা ছিল না? সেই জুলাই তৌহিদি জনতার রক্ত ছিল না? সেই জুলাইয়ে মাদ্রাসার ছাত্র শিক্ষক রক্ত দেয় নাই? তাহলে এই গণঅভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশের সংস্কার কমিশনগুলো ইসলামকে কেন সাইড করতে চায়? তাহলে গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে জনপরিষদ থেকে ইসলামকে কেন বিচ্ছিন্ন করে দেওয়ার প্রচেষ্টা চলছে? আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, তাওহীদি জনতাই বাংলা ভূখণ্ডে উড়ে এসে জুড়ে বসে নাই। আমরা এখানে ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা দেখেছি স্বৈরাচার হাসিনার সময়ে ইসলামপন্থী জনতাকে নানা রকম ট্যাগ দিয়ে কোণঠাসা করার চেষ্টা হয়েছে, আপনারা জানেন না? ইসলামপন্থী জনতাকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে, পন্থী জনতাকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে। হাজার হাজার ইসলামপন্থী তরুণকে, আমাদের বোনদেরকে আয়না ঘরে গুম করে রাখা হয়েছে, নির্মম নির্যাতন করা হয়েছে, আমাদের বোনদেরকে ধর্ষণ করা হয়েছে। আপনারা জানেন সবই, আপনারা জানেন আলেফের মতো কুলাঙ্গাররা আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে। গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আলেমদের জায়গা হবে না ইনশাল্লাহ। তাদেরকে যারা বাঁচানোর চেষ্টা করবে, যারা শেল্টার দিবে, তাদেরকেও এই তৌহিদি জনতা প্রতিরোধ করবে ইনশাল্লাহ। আমরা আজকের গণঅভ্যুত্থান পরবর্তী স্বাধীন বাংলাদেশে ঘোষণা করতে চাই, র্যাবের, প্রশাসনের, এটিইউ এর, সিটিটিসির সন্ত্রাসীদের বিচার করতে হবে। যারা ইসলামপন্থী জনতাকে নানা ট্যাগ দিয়ে জুলুম করেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। ডক্টর ইউনূস, আপনাকে বলতে চাই, এতগুলো সংস্কার কমিশন করেছেন, নানা রকম এজেন্ডাতে আপনার অনেক সিনসিয়ারিটি আমরা দেখতে পাই। জাতিসংঘের কার্যালয় করতে আপনি মরিয়া, পশ্চিমাকে স্পেস দিতে আপনি মরিয়া, কিন্তু আপনার এই মরিয়া আচরণ আমরা লীগের বিচার করার সময় দেখতে পাই না কেন? এইরকম সিরিয়াসনেস লীগের বিচার করার সময় আমরা কেন দেখতে পাই না? লীগের খুনিরা কেন নিরাপদে পালিয়ে যেতে পারে? এই জবাব ডক্টর ইউনূস সরকারকে দিতে হবে।
আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, আগামী বাংলাদেশ হবে তাওহীদি জনতার। আগামী বাংলাদেশ, এদেশের তৌহিদি জনতাকে আর থামিয়ে রাখা যাবে না। নানা রকম ট্যাগ দিয়ে যে থামিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, আমরা ইন্তিফাদা বাংলাদেশ তার বিরুদ্ধে অবস্থান নেবে ইনশাল্লাহ। আমাদের স্লোগান, আমার দিন আমার জমি। ভাই, যদি বৃষ্টি আসে, আপনাদের কাছে যদি পলিথিন থাকে, মোবাইলগুলো, মানি ব্যাগগুলো পলিথিনে নিয়ে রাখবেন। আমরা এখান থেকে উঠে যাব না ইনশাল্লাহ। আমরা এই প্রোগ্রামকে সফল করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। তাকবীর, নারায়ে তাকবীর, আমার দিন, আমার দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।